আমি আমি দেখাবো। ভাই, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদেরকে একটু কাজটা করতে দেন, ডিটেলস সব পাবেন, ঠিক আছে? আপনারা কেউ উত্তেজিত হেন না, আমাদের আইন।
এই না আমি বই রেছি আঙ্গর তো পুরান বাড়ি পরে থাকলে কইতাছে কাকি আম্মারে পাই না আব্বারে পাই না। পরে আমি কই দেখুন কোনো গেছে তারা মোবাইল উঠছি। পরে স্যার রাজু হইনো, আমি কই রাজু তোমার মারে তোমার বাপ লায়া হুচ্ছি না, ও আমি মোবাইল উঠছি সন্ধ্যাবেলা কইতাছে আমি রামপুরের মুখ। পরে রাতে হুচ্ছে দেখছো না কো না দেখছি না। পরে আমি কই তাইও ফেসবুকে সার্ভার চাইতেছে তারা তাই আঙ্গরে নয় বে তাই জায়গা হইনি। রাজু গেছে সেরানো গেছে লয়ে গেলে তার একতুরি বাদ দিছি রাজুরে খাইতাছে কামতাছে। আমি এরা এটা বুঝাইতে এবার আমার বাসুর গেছে গরম নামাজ পড়া কইতাছে পারুল আমার ভাই যেন হচ্ছে না এন রক্ত, এটা কইতাছে রক্ত। আমি কই আইনি যাই, আমি কই আইন যাই তো দূর ফেরে আইছে দেই রাজুর তলে খেতা রাজু উড়ো নি দেহি কেন বিজাহা কেন পানি। আমি কই উড়ো, আমি টান দাই না মোটরও নিছি দেহি রক্ত তাজা রক্ত। আমি কই হাইরে এটা আমি চিকার মারছি এই সময়। আমি কই মাইরা আছে এটা আর কিছু হয়েছে না, মাইরা আছে বিষাইতাছি বিষাইলে হ্যাঁ বিষাই বই রয়েছে বিষাই। আমি কই টাঙ্গ খুলনি টাংডা খুলনি দেহি টাঙ্গের ভিতরে কি পরে দেহি টাঙ্গের তলে বালু। আমি কই কি গো আমার আইন নাই না বালু সাদা বালু। পরে যে খুঁজা খুঁজেছি এই যে খুঁজা খুঁজেছি এই তুলি সম্পদ।
টাকা দিচ্ছে, হ্যাঁ বেচছে জমিন, জমিন বেচে তারে মোটর সাইকেল কিনা দিচ্ছে, মোটর সাইকেল বেচছে। মানে আব্বার কাছে জমিন বন্ধক না দেও, বন্ধক না তারে দোয়া খেলা সিলসিল দাও।
বন্ধ আমার দাও, দোকান লইয়া দেও, আমি ব্যবসা করবাম।
হ্যাঁ দোয়া খেলা দোয়া খেলা দোয়া খেলা তুই ঋণ আছে।
আমি বিল বানাই
আব্বা কাছে তুই আমারে খাওয়াইছিস না, আমি তোরে দোয়া খেলা লাগে ঋণ দিতাম কে লেগা? আমি কষ্টের না কষ্টের জমিন রাখছি, খায়া না খায়া জমিন রাখছি। আমি কেলে তোরে জমিন বেচে দাম? আমরা কোন জায়গা জমিন তুই বেচে আছো, ওই জায়গা জমি বেচে আছো।
না না কইছে কইছে বিদেশ পাঠাই দিবা আমাকে। আমি
আমরা পাসপোর্ট বানাইছি
বলে মামু কইছে আমার দোকানে বলে মায়া বিদেশ পাঠাই রাজুর আমি আমাকে মামু পাঠাই দাও।
না বিদেশ আমার জামাই পাসপোর্ট বানাইছে, আমার জামাই পাসপোর্ট বানাইছে।
হ্যাঁ তার জামাই কইছে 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 বিদেশ মামু পছন্দ মামু টিকিট করে যাইবা বলে মায়া বড় বড় মাছ হেদি হেরে মামু করলা।
তিনটা অনেক বিদেশ যায়। অনেক।